এই যে জৈব যৌগ এবং অজৈব যৌগের মধ্যে বেসিক যে পার্থক্যগুলো, এই টপিকটা এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। ওকে, তো আমরা শুরু করি। প্রথমত জৈব যৌগ এবং অজৈব যৌগ। জৈব যৌগের সংখ্যা কত আমরা কিন্তু জানি। জৈব যৌগের সংখ্যা হচ্ছে তোমার 80 লাখেরও বেশি, ঠিক আছে, 80 লাখেরও বেশি। আর অজৈব যৌগের সংখ্যা কত? অজৈব যৌগের সংখ্যা হচ্ছে ভাইয়া 1 লক্ষের মতো। কত? 1 লক্ষের মতো। ওকে, এটা আমাদের জানা ইনফরমেশন। এবার আসি সংযুক্তি। সংযুক্তিতে খেয়াল করো, আমাদের জৈব যৌগে সাধারণত কার্বনের সাথে কে থাকে? হাইড্রোজেন, তার মানে হাইড্রোকার্বন। অথবা তোমার হাইড্রোজেনের পরিবর্তে কে থাকতে পারে? হাইড্রোজেনের পরিবর্তে স্পনিক্স থাকতে পারে, আমরা জানি। ওকে, এগুলো জাস্ট আমাদের জানা কথা, স্পনিক্স থাকতে পারে। ওকে, আর অজৈব যৌগে সাধারণত যে কোনো দুই বা ততোধিক মৌল হইলেই হইল, দুই বা তার বেশি মৌল হইলেই হইল। ওকে, অর্থাৎ এখানে স্পেসিফিক কিছু নাই, স্পেসিফিক কিছু নাই, তোমার যে কোনো দুইটা বা তার বেশি মৌল হইলেই হলো। ওকে, আচ্ছা, তাহলে দেখো, অর্থাৎ দুইটা বা তার বেশি। এখন এমপি বিপি কি? মানে হচ্ছে মেল্টিং পয়েন্ট আর হচ্ছে বয়লিং পয়েন্ট, অর্থাৎ গলনাঙ্ক এবং স্ফুটাঙ্ক। একটা বিষয় মাথায় রাখো, এই জৈব যৌগে সবসময় তোমার যে বন্ধনটা থাকে সেটা হলো সমযোজী বন্ধন। এখানে আরেকটা পয়েন্ট আমরা অ্যাড করব, এখানে আরেকটা পয়েন্ট অ্যাড করব এই তিনের আগে তোমার, সেটা হলো যে বন্ধন, অর্থাৎ কি ধরনের বন্ধন বিদ্যমান। এটাকে 4 দেই, তারপরে তাইলে আমাদের এটাকে 5, এটাকে 6, এটাকে 7, এটাকে 8। ওকে, আচ্ছা, এখন বন্ধন, জৈব যৌগে সবসময় তোমার সমযোজী বন্ধন থাকে, সমযোজী বন্ধন। ওকে, আর অজৈব যৌগে তোমার সমযোজী থাকতে পারে এবং আয়নিক বন্ধনও থাকতে পারে, সমযোজী এবং আয়নিক বন্ধনও থাকে। যেহেতু আয়নিক বন্ধন থাকে, তার মানে এই অজৈব যৌগগুলো কিন্তু এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কি হয়? বেশি হয়। ওকে, আবার জৈব যৌগে তোমার মনে রাখবা, জৈব যৌগে হচ্ছে দুর্বল ভ্যান্ডার ওয়ালস, দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলও থাকে জৈব যৌগে। That's why জৈব যৌগের মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট কিন্তু কি হয়? কম হয়। ওকে, কম হয়। কেন মনে রাখবা? কারণ হচ্ছে এক নাম্বার সমযোজী, সমযোজীও তুলনামূলকভাবে তোমার মানে কিছুটা দুর্বল আয়নিকের চেয়ে, বাট এর চেয়ে ইম্পর্টেন্ট, এটা অ্যাকচুয়াল কারণ না, ইম্পর্টেন্ট যে কারণটা সেটা হচ্ছে তোমার এই জৈব যৌগের মধ্যে দুর্বল ভ্যান্ডার ওয়াল বল থাকে। এই দুর্বল ভ্যান্ডার ওয়াল ফোর্সের কারণে অ্যাকচুয়ালি জৈব যৌগগুলো কি হয়, তোমার এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কমে যায়। আর এখানে কেন বেশি? কারণ এখানে আয়নিক বন্ধন আছে স্ট্রং, প্লাস সমযোজী আছে, সমযোজীও কিন্তু স্ট্রং বন্ড। ওকে, তাহলে গেল। এবার হচ্ছে দেখো তোমার পোলারিটি, জৈব যৌগগুলো হলো তোমার নন পোলার। কেন নন পোলার? কেন নন পোলার? কারণ হচ্ছে তোমার জৈব যৌগে কার্বন এবং হাইড্রোজেন, এই কার্বন এবং হাইড্রোজেনের যে তোমার তড়িৎ ঋণাত্মকতার যে পার্থক্য সেটা খুবই কম। আমরা জানি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি তোমার খুবই কম হয় সেটা নন পোলার হয়। ওকে, তো তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য হচ্ছে খুবই খুবই কম, ঠিক আছে, that's why non পোলার। আর এটা কি? এটা হচ্ছে সব সময় পোলার, এটা সব সময় পোলার। ওকে, তো যেহেতু তোমার জৈব যৌগ হচ্ছে নন পোলার, তার মানে জৈব যৌগগুলা যে পানিতে অদ্রবণীয়, পানিতে অদ্রবণীয়, পানিতে অদ্রবণীয়, কিন্তু জৈব দ্রাবক, যেমন তোমার ইথার, হ্যাঁ জৈব দ্রাবক যেমন ইথার, এসবে আবার দ্রবণীয়, ইথারে দ্রবণীয়। ক্লিয়ার? তার মানে জৈব যৌগ যেহেতু নন পোলার, তো পানি একটা কি, পানি একটা পোলার, ওই যে বলো না কি জানি লাইক ফাদার লাইক সন, কি একটা মতবাদ আছে, তো মানে লাইক ডিজলভস আর কি, মানে যে যেমন দ্রব সে ওই রকম দ্রাবকে দ্রবীভূত হবে, একদম সিম্পল ব্যাপার। তাহলে খেয়াল করো, যেহেতু জৈব যৌগ নন পোলার, তার মানে এটা পানিতে অদ্রবণীয় হবে, কারণ পানি হচ্ছে পোলার। তার মানে জৈব যৌগ হচ্ছে তোমার নন পোলার জৈব দ্রাবক, যেমন ইথারে দ্রবণীয় হবে। ওকে, আচ্ছা পরবর্তী দেখো এটা গেল। তাহলে অজৈব যৌগ এরা কিন্তু ভাইয়া তোমার পানিতে দ্রবণীয়, পানিতে দ্রবণীয়। ওকে, পানিতে দ্রবণীয়। আচ্ছা, কিন্তু এখানে আরেকটু কথা আছে, এই জৈব যৌগের দ্রাব্যতায় আরেকটু কথা আছে, সেটা হলো যদি কোনো জৈব যৌগে তোমার হাইড্রক্সিল মূলক যুক্ত থাকে, মানে কি তোমার হাইড্রক্সিল মূলক যুক্ত, অর্থাৎ যেমন CH3 CH2OH, এই যে দেখো এটা হলো হাইড্রক্সিল মূলক, এই যে OH, that simple কথা হলো অ্যালকোহল, অ্যালকোহল। তার মানে যদি হাইড্রক্সিল এই মূলকটা যুক্ত থাকে তাহলে সেটা কিন্তু পানিতে দ্রবণীয়। ওকে, মনে থাকবে? I think মনে থাকবে। তাহলে দেখো তিনটা কথা বলছি। এক নম্বর কথা হলো জৈব যৌগগুলা যেহেতু নন পোলার পানিতে অদ্রবণীয়, কিন্তু এরা জৈব দ্রাবকে দ্রবণীয়, that means ইথারে। এরপরের কথা হলো কিন্তু যারা হাইড্রক্সিল মূলক যুক্ত জৈব যৌগ তারা আবার পানিতে কি দ্রবণীয়। ওকে, আচ্ছা তারপর দেখো দহনে অবশেষ, দহনে অবশেষটা আমরা খেয়াল করো, যেহেতু জৈব যৌগ তার মানে কি এর দহনটা ভালো হবে, ঠিক আছে, দহনে অ্যাকচুয়ালি কোনো অবশেষ থাকে না, অবশেষ থাকে না। আর যেহেতু অজৈব যৌগ এখানে অ্যাকচুয়ালি মানে দহন হয় না, সাধারণত দহন হয় না, যদি হয় ইফ হয় তাহলে ভাইয়া অবশেষ পাবা, অবশেষ থাকবে, অবশেষ থাকবে। ওকে, আচ্ছা বিক্রিয়ার গতি কেমন হবে খেয়াল করো, বিক্রিয়ার গতি হচ্ছে এখানে তোমার একটু জটিল প্রকৃতির, হ্যাঁ, এবং বিক্রিয়ার গতি হচ্ছে একটু মন্থর, ধীর প্রকৃতির। আর এখানে বিক্রিয়ার গতি হচ্ছে একটু দ্রুত, দ্রুত প্রকৃতির এবং তোমার একটু সহজ টাইপের। কেন সহজ টাইপের? কারণ দেখো এখানে আয়নিক যৌগ আছে, ধরো সোডিয়াম ক্লোরাইড, হ্যাঁ, আর সোডিয়াম ক্লোরাইডের সাথে সাপোজ, অর্থাৎ তোমার এখানে যেহেতু আয়নিক যৌগ আছে, তার মানে কি, মানে এখানে প্লাস মাইনাস মাথা আছে। সো প্লাস মাইনাস মাথা যেহেতু আছে, এখানে রিয়েকশনটা কি হবে, খুবই ফাস্ট হবে, খুবই ফাস্ট। যেমন আমরা যদি এরকম চিন্তা করি যে আমাদের সোডিয়াম হাইড্রোক্সাইড আর হচ্ছে HCl এর রিয়েকশন, এটা কিন্তু খুবই ফাস্ট রিয়েকশন হয়। কেন? কারণ প্লাস মাইনাস থাকে। সো এখানে প্লাস আছে, এখানেও প্লাস মাইনাস আছে, এই প্লাস যে ধরবে এই মাইনাস রে, আবার এই মাইনাস আছে ধরবে এই প্লাস রে। That's why বিক্রিয়া কি হয়, বিক্রিয়া একটু দ্রুত হয়। তো আশা করি বুঝতে পারছো আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগের এই যে পার্থক্য টপিকটা, এখান থেকে কিন্তু এমসিকিউ একদম মাস্ট আসে, স্পেশালি মেডিকেল ভর্তি পরীক্ষায় এবং ভার্সিটিতে 100% এমসিকিউ আসে। Okay, I think each and every one clear.